মায়াপুরে ইস্কন ভ্রমণের সবথেকে বড় যে প্রশ্নটা আমাদের জনসাধারণের মধ্যে ঘোরে, যে আমরা মায়াপুর ইস্কনে থাকবো কোথায়, সেরকমই একটি স্থানের বা একটি ভবনের আজকে আমি আপনাদের সন্ধান দেব, যেখানে আপনারা খুব ভালোভাবে থাকতে পারবেন এবং যে ভবনটি খুবই সুসজ্জিত, গোছানো, সাজানো একটি ভবন, যেটিতে আপনার থাকার ফলে আপনি সমস্ত কিছু সুবিধে এখান থেকে পাবেন এবং সত্যিই একটি খুব সুন্দর ভবন যেটাতে আমি ছিলাম। আজকে সেরকমই একটি ভবনের সন্ধান আমি আপনাদের সামনে তুলে ধরব। তো যে ভবনটির কথা আমি আজকে আপনাদেরকে বলবো সেই ভবনটির নাম ইশোদ্যান ভবন, যেটি মায়াপুর ইস্কনের একেবারে প্রাঙ্গণ ভেতরেই অবস্থিত, যেটি মন্দির থেকে কিছুটা দূরে অবস্থান করছে। মানে ধরে নিন মূল মন্দির থেকে যার দূরত্ব মিনিট 5 থেকে 7 হবে পায়ে হেঁটে। তো এই ইশোদ্যান ভবনে আপনি সব রকম সুবিধেই পাবেন। 5টি ফ্লোর রয়েছে, যাতে আপনি লিফটের সুবিধে পাবেন যদি কোনো বয়স্ক লোকরা থাকেন, যাদের বাবা মা বয়স্ক রয়েছে, যারা নিয়ে যেতে চান, অথবা যদি কেউ কোনো প্রতিবন্ধী থাকেন, তো তাদের জন্য সেই লিফটের সুবিধা অবশ্যই রয়েছে। হোটেলটি খুব সুন্দর সাজানো, আপনি দেখতে পাবেন ভেতরে শ্রীকৃষ্ণের ছবি দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেট করা দেয়াল এবং রুমগুলোও খুব স্পেশিয়াস এবং ওয়েল মেনটেন, দেখে বোঝা যাচ্ছে পুরো পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা এবং ওনারা সব দিক থেকেই খুবই সুন্দর করে সাজিয়েছেন এবং ভেতরটা খুবই পিসফুল, যদি বলা যায় মায়াপুর মানেই পিসফুল, খুবই শান্তশিষ্ট, কোনো হই হট্টগোল নেই, কোনো কথাবার্তা নেই, কোনো চেঁচামেচি নেই, কিচ্ছু নেই। খুবই সুন্দর করে প্রত্যেকটা জায়গাকে সাজানো। আমাদের রুম ছিল 1407 নম্বর রুম, যেটা ফোর্থ ফ্লোরে, ইশোদ্যান ভবনের 4 নম্বর ফ্লোরে যেটা রয়েছে, 1407 নম্বর রুম আমাদের দেওয়া হয়। যেহেতু আমরা অনলাইনে আগে বুক করেছিলাম, তাই খুব বেশি আমাদেরকে ফর্মালিটি করতে হয়নি, লেখালেখি খুব বেশি করতে হয়নি। শুধু একটা কাগজ দেওয়া হয়, সেই কাগজে নিজের নামটা আর যেই সময় এন্ট্রি করলাম সেই এন্ট্রি টাইমটা দিয়ে দিতে হয়, ব্যাস, that's it. দেওয়ার পরে আমাদেরকে রুমের চাবি দিয়ে দেওয়া হয়, আমরা রুমে এন্ট্রি করে যাই এবং রুম থেকে আমি রুমের আপনাদেরকে একটা ভিউ করিয়ে দেব। আপনারা রুমটি একবার দেখলে বুঝতে পারবেন যে রুমের ভেতরে আপনারা কি কি পাবেন। রুমের মধ্যে রয়েছে একটি দুটি বেড ছিল, দুটো বেড এবং এক্সট্রাভাবে দুটো ম্যাট্রেস দিয়ে দেওয়া হয়।
তো চারজনের অ্যাকচুয়ালি থাকার জন্য রুমটা, দুটো বেড আপনি পেয়ে যাবেন, যেটা একজনের জন্য ইউজেবল, মানে ওই বেডে দুজন কোনোভাবেই শোয়া যাবে না, একজনের বেডে একজনই শোয়া যাবে। এবং তার সাথে রয়েছে দুটো ম্যাট্রেস এক্সট্রা, যেটা আপনি ফ্লোরে যদি চারজন আপনারা যান তো সেই ফ্লোরে চারজন থাকতে পারবেন, যেটা 1407 নম্বর রুমের কথা আমি বললাম। এবং এরকম আরও রুম রয়েছে যেখানে 6 জন, 10 জন, 12 জনও ওই রুমে থাকা যায়, তো তাদের জন্য আলাদা ম্যাট্রেস এক্সট্রা ওনারা দিয়ে রাখেন। তো এটা রুম থেকে আপনারা ব্যালকনি থেকে, সরি উইন্ডোজ থেকে আপনারা দেখতে পাবেন বাইরের ভিউটা খুব সুন্দর। এটা মন্দিরের প্রাঙ্গণের বাইরের এরিয়া যেখানে চাষবাস হচ্ছে। এবং ছবি দেওয়া রয়েছে দুটো, একটি রাধাকৃষ্ণের ছবি রয়েছে, এপাশেও রাধাকৃষ্ণের ছবি দেওয়া রয়েছে। রুমও স্পেসিয়াস এবং ওয়াশরুমটাও খুব সুন্দর, ওয়েস্টার্ন টয়লেট, তো আপনি কোমোড পেয়ে যাবেন। তো সবই গিজারের ব্যবস্থাও রয়েছে, বেসিন রয়েছে, খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে গোছানো। একটি মিরর আপনি পেয়ে যাবেন এবং একটি টেবিল এবং একটি চেয়ার, জলের বন্দোবস্ত, জলটা ওনারা ফ্রিতেই ওখানে দিয়ে থাকেন, এর জন্য কোনো চার্জেস নেওয়া হয় না। এবং দুপুরের থালি, যেটা স্পেশাল থালি বলা হয়, তার ছবি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। খুব সুন্দরভাবে সাজানো বাগানটা রয়েছে, খুব সুন্দর বাগান। এবং এই যে পাশে আমাদের যে 1407 নম্বর রুম, তার বাইরে থেকে সকালবেলার ভিউ ছিল এটা, যেপারে ওপাশে প্রভুরা চাষবাস করেন, তো সেই ছবিও আমি আপনাদের তুলে ধরলাম। মাঠ দেখতে পাবেন, এই পুরো জায়গাটাই কিন্তু মায়াপুরের ইস্কনের ভিতরে অবস্থান করছে। এবং আরও বেশ কিছু জিনিস আপনি এই হোটেলে সুবিধে পাবেন, যেমন এই হোটেলের বাইরে থেকেই টোটো আপনি পেয়ে যাবেন মূল মন্দিরের গেটে যাওয়ার জন্য, অথবা মন্দিরের যেখানে পুজো আর্চা হয়, আরতি হয়, আপনি সেখানে যাওয়ার জন্য টোটো পেয়ে যাবেন, টোটোর সুব্যবস্থা রয়েছে। এগুলো আপনি এই হোটেল প্রাঙ্গণ থেকে পেয়ে যাবেন। এবং যে কোনো সমস্যায় আপনি ফ্লোরের কাছেই টেলিফোন পেয়ে যাবেন, যদি কোনো সমস্যা থাকে, যদি রুম সার্ভিস থেকে শুরু করে কিছু, তো আপনি সেই টেলিফোনে কন্ট্যাক্ট করে আপনি তাদেরকে কল করে আপনার কথা জানাতে পারবেন। তো এটি রুমের উইন্ডোজ থেকে খুব সুন্দরভাবে একটি কদম ফুল গাছে দুটো টিয়া পাখি বসেছিল, আমি তার ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো পুরো ভালোভাবে আরেকবার রুমটাকে দেখিয়ে দেওয়ার পর আমি আরেকটি রুম আপনাদেরকে দেখাচ্ছি, যে রুমটি একটু সামনের দিকে। তো এই রুমটি যে জানলা রয়েছে, সেই জানলা থেকে আপনি অ্যাকচুয়াল মায়াপুর যে ইস্কনের মন্দিরটি স্থাপন হচ্ছে, এখনও যেটি শুরু হয়নি, আপনি সেটির পুরোপুরি জানলা থেকে ভিউটা দেখতে পাবেন, যেটা চূড়াটা। এবং এই রুমেও দুটো বেড রয়েছে এবং দুটো ম্যাট্রেস এক্সট্রা করে দেওয়া রয়েছে এবং একটি মিরর আপনি পেয়ে যাবেন। তার সাথে সাথে যা যা ছিল চেয়ার টেবিল এগুলি রয়েছে এবং ওয়াশরুম যা ছিল ওয়েস্টার্ন টয়লেট এগুলো আপনি পেয়ে যাবেন।
রাত্রের একটা ভিউ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে Ishodyan bhabhan অ্যাকচুয়ালি রাত্রে কেমন লাগে। আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় খুব একটি ভিড় ছিল না, মানুষজনের সমাগম খুব একটি ছিল না, সেই জন্য আরও বেশি পিসফুল লাগছিল। তো এটি রাত্রিবেলার একটা ভিউ, চারিদিকে লাইট লাগানো, খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে।
খাবার দ্বিতীয় দিনের। এখানে দুটো রুটি ছিল যেটা সাবার হয়ে গেছে, আর এখানে দেওয়া রয়েছে ভাত আছে, এই রুটিটার কিছুটা অংশ রয়েছে যেটা আমি খাচ্ছি। এখানে পাঁপড়, এটা ডাল, এটা আলু পটলের একটা তরকারি এখানে দেওয়া রয়েছে। এটা ঠিক কি আমি এখনও ঠাউর করতে পারিনি, তবে অনেক কিছু সবজি দিয়ে বানানো আছে, রাজমা খুব সম্ভবত এটা। আর এটা হচ্ছে পনির, এটা চাটনি, আর এটা পায়েস। এটা দুপুরের ইশোদ্যান ভবনের স্পেশাল থালি। আর এটা একটা বড়া আছে, এখানে শসা, লেবু।
এটি রিসেপশনের ছবি যেটি আপনাদের সামনে আমি ভিডিও করে দেখালাম। তো সিকিউরিটি থেকে শুরু করে সব কিছুই খুব সুন্দরভাবে ওনারা প্রোভাইড করেন, কোনো প্রবলেম নেই। চেক ইন টাইম রয়েছে সকাল 10টা এবং চেক আউটের টাইম রয়েছে সকাল 9টা। অনেক বড় স্পেসিয়াস এরিয়া, যেখানে আপনারা পাশে দেখতে পাবেন ওখানে খাওয়ার বসার জায়গা, ওখানে মানুষ বসে লাঞ্চ অথবা ডিনারটা করতে পারেন, অথবা কেউ যদি মনে করেন বাড়িতে বয়স্ক লোক আছে খাবার নিয়ে যাবেন তো রুমে নিয়ে যেতে পারেন। আপনাদের সামনে আমি ছবি দিয়ে দিলাম স্পেশাল থালি কী কী ওনারা প্রোভাইড করেন এবং কার্ড দিয়ে দিলাম, আপনারা এই নাম্বার থেকে কল করে বুক করতে পারেন অথবা নিজস্ব ওয়েবসাইট আছে সেখান থেকেও আপনারা বুক করতে পারেন।